হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছেন? আপনি কি হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার কিছু নিয়ম সম্পর্কে বিস্তারিত জানেন? না জানলে আজ জেনে নিন হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার এই 10টি নিয়ম। হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার 10 মিনিট আগে বা পরে কিছু খাবেন না। হোমিওপ্যাথিক ওষুধ যতদিন খাবেন ততদিন কোনো রকম নেশা করবেন না। সিগারেট বা মদের মতো নেশাকর দ্রব্য যে তীব্র সাপ্লিমেন্ট থাকে তা ওষুধের কার্যকারিতাকে খর্ব করে দেয়। হোমিওপ্যাথিক ওষুধ কখনোই হাতে নেবেন না। হাতে নিলে ওষুধের অভ্যন্তরীণ স্পিরিট উবে যায়। পরিবর্তে কাগজ কিংবা ওষুধের শিশির ঢাকনায় ঢেলে নিয়ে ওষুধ মুখে দিন। হোমিওপ্যাথিক ওষুধ সেবনের আগে সাদা জলে ভালো করে কুলকুচি করে মুখ ধুয়ে নিন। ওষুধ খাওয়ার পরে কোনো টক খাবার সেবন করবেন না, এতে ওষুধের প্রভাব খর্ব হয়ে যায়। অ্যালোপ্যাথি কিংবা আয়ুর্বেদিক ওষুধের সঙ্গে হোমিওপ্যাথিক ওষুধ রাখবেন না, এতে ওষুধের ক্ষমতা কমে যায়। চিকিৎসা চলাকালীন চা এবং কফিকে যতটা সম্ভব এড়িয়ে চলুন। কোনোভাবেই অন্য কোনো রোগীর ওষুধ নিজে খাবেন না। একই রকমের রোগ হলেও অন্য রোগীর ওষুধ খাওয়া কখনোই উচিত নয়, কারণ মনে রাখবেন, রোগীভেদে হোমিওপ্যাথি ওষুধ কিন্তু বদলে যায়। যে জায়গায় ওষুধটা রাখবেন সেখানে যেন কোনোভাবে সরাসরি রোদ না আসে। ওষুধের শিশির ঢাকনা কখনোই খোলা রাখবেন না। ঠান্ডা এবং অপেক্ষাকৃত অন্ধকার জায়গায় ছিপি বন্ধ অবস্থায় ওষুধের শিশি রাখুন। আশা করি আপনাদের কাজে লাগবে। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।